আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পাকা কলা চিপস কিভাবে বানালাম। তা আমি প্রথমে কলাগুলি কেটে নিছি, এই যে দেখাচ্ছি আর কি আমি যে ভাজি করতেছি এই যে চিপসগুলি। এটা খেতে অসাধারণ মজা হয়েছে, একদম নাগেটসের মতো। আমার মেয়ে তো ঘুম থেকে উঠে বলে, মা তুমি কি নাগেটস বাঁচতেছ? পরে আমি বললাম যে এটা কলার চিপস, খেতে অসাধারণ হয়েছে। প্রথমে আমি ডিমটা, এই যে একটা ডিম এখানে ভেঙে নিছি কাঁটা চামচ দিয়ে, একদম মানে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। পরে আমি আবার আর একটা ডিম দিব, কারণ একটা ডিমে কম হয়ে যায়। তো এই যে কলা, এই যে দেখতে পাচ্ছেন যে কলা, এই সাগর কলা নিছি আমি দুইটা। তো আমি কেটে নিচ্ছি সাগর কলা। তো এইভাবে সাগর কলাটা আমি ছুলে নিব। ছুলে নিয়ে তারপর আমি এটাকে তেসরা করে করে কাটবো। আমি একটু একদম পাতলাও না, আবার বেশি মোটাও না, ওরকমভাবে ই করছি আর কি, আমি কাটছি। এই যে আমি কিভাবে কাটছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তেসরা করে করে কেটে নিচ্ছি। এই যে আমি তেসরা করে করে কেটে নিচ্ছি। তারপরে এটা ভাজতে যা যা লাগলো আর কি, ডিম লাগলো আর ব্রেড ক্রাম লাগলো। আর তো আমি বেশি কিছু আর দেই নেই, বেশি কিছু লাগেও নাই। এটা ডিম আর ব্রেড ক্রাম দিয়ে ভাজা হয়ে গেছে। এই যে কলাগুলি কাটা হয়ে গেছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম আর এই যে ডিমটা আর কি, আরেকটা ডিম দিছি। একটা ডিম আমার কাছে মনে হচ্ছে যে কম হবে, একটা ডিমে মনে হয়ে যায় তো, কারণ দুইটা ডিমে আমার ডিম ইয়া কলাটা ডিমের মধ্যে চুবানোর পর অনেকগুলি ডিম রয়ে গেছে। এই যে ব্রেড ক্রাম, পাকা কলা আর ডিম, এগুলি দিয়ে আমি এই যে পাকা কলার চিপসটা বানালাম। তো এবার আমি এই যে কলাটা ডিমের মধ্যে গড়িয়ে নিব। গড়িয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে ভালোভাবে এটাকে মানে বার্নিং করে নিব আর কি, ভালোভাবে যেন না খুলে যায়। তা আমি একটা ডিশের মধ্যে এগুলি একটা একটা করে নি বার্নিং করে তারপর আমি একটা ডিশে নিয়ে নিয়েছি সবগুলি। এভাবে করে করে সবগুলি করে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে কলাটা আমি বাটির মধ্যে দিয়ে তারপর আমি এই যে কোট করে নিতেছি। এই যে একটা একটা করে সবগুলি আর কি এভাবে বার্নিং করে নিতেছি। এই যে আমার সবগুলি কলা ইয়ে বার্নিং করা হয়ে গেছে। এটা দেখতে অনেক একবারে পুরাই নাগেটসের মতো দেখা যাচ্ছে। এবার আমি ভাজার জন্য একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একদম গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে তারপর আমি এই যে কলার চিপসগুলি দিয়ে দিচ্ছি। এটা ভাজতে বেশি সময় লাগে না। এই যে আমি একটা একটা করে সবগুলি চিপস দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, কারণ আমি এটা বয়েস দিছি রাতে, এটা বানাইছি আমি সন্ধ্যায়। এই যে তারপর যখন এক পিঠ হয়ে গেছে তারপর আমি সবগুলিকে উল্টিয়ে নিলাম আর কি। উল্টিয়ে নিয়ে তারপর আমি উঠিয়ে নিব। এই যে সবগুলি আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে বাকি যেই চিপসগুলি ছিল ওগুলি আমি দিয়ে দিব। এই যে বাকিগুলি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ওই যে একইভাবে আমি ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে তারপর আমি চিপসগুলি নিয়ে নিব। সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আমার চিপসটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।